হ্যাঁ, আমি এটাও পারবো, কারণ আমি ইন্ডিয়া থেকে সা-র্জা-রি করে দিচ্ছি, একদম প্রপার যেটাকে বলে। 14 থেকে 15 লাখ এরকম। আমি অনেক স্ট্রাগল করে দেন হচ্ছে এই তো বললাম যে আমার কিছু জব ছিল, পার্সোনাল কিছু জব, দেন হচ্ছে আমার পার্লার হয়েছে। আমার বিয়ে নিয়ে কোনো স্বপ্ন নেই। আমি চাই আমি যেভাবে আগাচ্ছি, আমার যে ফ্রেন্ড সার্কেল, যে আমাদের কমিউনিটির যে লোকগুলো আছে থার্ড জেন্ডার, তারা যেন মানে আমি যদি এখানে অবশ্যই বেস্টটা পাই, মানে বেশ সবাইকে বেস্টটা দিতে পারি, যেন আমি যেন সামনে আগাতে পারি ইনশাল্লাহ, আর আমাকে দেখে যেন ওরাও আগাতে পারে। ছেলে দেখলেই লাইক করি, আর কিছু না। স্মার্ট হতে হবে, দেন হচ্ছে ভালো একটা জব থাকা দরকার অবশ্যই। দেখেন ভাই, আমি মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমার 1 থেকে 2 লাখ। মডেল জগতে গিয়ে মানুষ মেয়েরা হচ্ছে খারাপ হয়ে যায়। আমি ওদের উদ্দেশ্যে বলতেছি ওইরকম কিছুই না, সবারই লাইফে একটা ড্রিম থাকে, কেউ ডক্টর হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ মডেলিং করতে চায়, কেউ নায়িকা হতে চায়। ওটা খারাপ কিছুই না, এটা একটা মানে বলতে পারি না, যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার ব্যক্তিগত। সেক্ষেত্রে হচ্ছে আমার ছোট থেকেই আমার ইচ্ছা আমি একজন ভালো নায়িকার কথা বলতে পারি না, ভালো একজন মডেল। এমনিতে আমি হচ্ছে আমার পার্লার আছে, তো আমি হচ্ছে আমি মানে বুঝতে পারতেছি না, আমার ছোট মানে আমার অনেক সব মানে ইচ্ছা যে আমি একজন ভালো মডেল হব, এই জন্য আজকে এখানে আসা। নায়িকা হওয়ার ইচ্ছা ওটা জানি না, যদি আমার পক্ষে সম্ভব হয় এবং আমি এখানে যদি সিলেক্ট হই, যদি সামনে আরো ইনশাল্লাহ যদি আমি আরো আগাতে পারি তাহলে অবশ্যই চেষ্টা করব।